আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ খুব ভালো রাখছে মামা দবাচালি এ টিস্টা ব্রীজ চেকপোস্ট 8 বছর আগে নদীর ওই পার ছিলাম ওখানে হোস্টেল করতাম 14 বছর এর আগে তো সংসারে কাজ করছি এই অভিজ্ঞতা করতে করতে দুধটা বাঁশি করলে কেমন দুধ চা হয় দুধ তো জাল করলে কি হয় মালাই তুললে কি হয় এরকম করে 10 আইটেম যেমন মালাই চা যেমন দুধ চা আতে তোলা চা লাল চা মোরি চা পনেরো টাকা বিশ টাকা দশ টাকা মরিচ চা কাপের হিসাব নাই মোটামুটি দু তিরিশ কেজি যায় হিসাব করি না তো বারো চোদ্দশো দুইটা ছেলে আর আমরা দুইজন ছেলে বড় ছেলে বাইরে থাকে ঢাকা থাকে বাপ দাদার জন্মস্থান টাঙ্গাইল আমার জন্মস্থান এই জায়গায় ওই নদী বাংছে তিস্তা নদীতে ভাঙ্গে তখনও জমি ছিল না পরে অন্য জমিতে ছিলাম নদী ভাঙ্গে গেছে পরে এই জায়গায় এসে সরকারি জমিতে আছে না সংসার চালাইতেছি কিছু রেঞ্জ ছিলাম দেখি দেখি যদি হালাই কিছু করতে যায় দুই হাজার শতক জমি নিতে পারি তো বাড়ির বিড়া করতে পারলে ওই পাশে নদীর ওই পাশে একটু সুযোগ সুবিধা আছে আর কি সবাই সবাই সহজ দিয়ে করে জানেও কেউ জানে কোনো চাঁদাবাজি করতে আসে না অনেক সুবিধা আছে ভালো হিসাবে আসবেন আসলে খুশি হব